কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশো তেষট্টি টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেমিটেন্স পাঠালে একশত বাষট্টি টাকা ছেষট্টি পয়সা পাবেন ব্যাংকে আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা উনিশ পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা এসি মাই ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা বিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত টাকা আটাত্তর পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাষট্টি টাকা বিশ পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পনেরো পয়সা দিচ্ছে ক্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে পাঠালে তিরানব্বই টাকা পঁচানব্বই পয়সা করে পাবেন ইতালি সহ ইউরোপীয় এক ইউরোপে একশত উনচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত সাতত্রিশ টাকা আটান্ন পয়সা ক্যাশ পিক আপ করলে একশত টাকা নব্বই পয়সা এসিই মাই ফরে পাঠালে একশত আটত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত টাকা ছত্রিশ পয়সা আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত টাকা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা আর ইয়ামাহিতে তিনশত ষোলো টাকা এগারো পয়সা আর পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত ষোলো টাকা করে পাবেন বাহারাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেনজ এক্সচেঞ্জ হাউস আর ভারাইন প্রবাসীরা এনসি তে তিনশত চব্বিশ টাকা ষাট পয়সা আর বিএসসি তে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত তেইশ টাকা তেরো পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা দিচ্ছে হাবিব কাদার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা আর গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা আর ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস

আটাত্তর টাকা শূন্য এক পয়সা ইরাকের এক বিনারে শূন্য তিরানব্বই পয়সা জর্ডানের এক বিনারে একশত একাত্তর টাকা বিশ পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে মার্সেন্টেড আর মার্সেন্টেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা দশ পয়সা করে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা আইএমএ তে আঠাশ টাকা তিরিশ পয়সা আর ইএমআই আঠাশ টাকা বত্রিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা আঠাশ পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা ম্যাক্স মাইতে আঠাশ টাকা আর এম বিএলে পাবেন আঠাশ টাকা আটত্রিশ পয়সা করে আমিরাত বা দুবাইয়ের এক দেড়হামে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে জি সি সি এক্সেঞ্জ হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সের রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা রিয়া মেয়েতে পাঠালে তেত্রিশ টাকা তেরো পয়সা ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা লারিতে পাঠালে তেত্রিশ টাকা একুশ পয়সা আর ট্রান্সফার করতে তেত্রিশ টাকা আঠারো পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে তেত্রিশ টাকা শূন্য এক পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা বেয়াল্লিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা তেতাল্লিশ পয়সা সর্বোচ্চ সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা উনিশ পয়সা আর ট্রান্সফার্স্টে ইউ আরফের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা লাওলা আলদারিতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে

ব্র্যাক ইন্টারন্যাশনাল এ বত্রিশ টাকা ছত্রিশ পয়সা ফাউরিতে বত্রিশ টাকা একুশ পয়সা রিয়া মাহিতে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাই ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা আর ইসলাই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন মার্কিন যুক্তরাষ্ট্রের এক ডলারে একশো বাইশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ান দিচ্ছে একশো তেইশ টাকা এগারো পয়সা একানব্বই পয়সা রিয়া বিকাশে পাঠালে একশত একুশ টাকা সত্তর পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামাকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা আর যে কোনো ব্যাংকে ক্যাশ পিক করলে একশত বাইশ টাকা করে পাবেন